বলিউড অভিনেত্রী তৃপ্তি দিমরির ক্যারিয়ার বদলে যায় রণবীর কাপুর ও ববি দেওলের ‘অ্যানিম্যাল’ ছবিতে জয়া চরিত্রে অভিনয় করে। এ সিনেমায় রীতিমতো তাক লাগিয়ে দেন তিনি। ‘অ্যানিম্যাল’ ছবিতে আলোচনায় যেমন উঠে এলেন দুই নায়ক, তাতে পাল্লা দিলেন এই নতুন মুখও।
कोई कैसे उन्हें ये समझाए।
‘অ্যানিম্যাল’ ছবির আগে যাকে তেমন কেউ চিনত না, ৩০ বছর বয়সী এই তারকা এখন বি-টাউনে নির্মাতাদের চাহিদার শীর্ষে আছেন বলা চলে। সাথে খবর মিলছে, ‘অ্যানিম্যাল’ পেরিয়ে রণবীর-ববি থিতু অবস্থায় থাকলেও তরতর করে এগিয়ে চলেছেন তৃপ্তি। একের পর এক বড় ছবিতে অভিনয়ের সুযোগ পাচ্ছেন এই অভিনেত্রী। ‘অ্যানিম্যালে’ সুপারন্যুড দৃশ্যে অভিনয় করে আলোচনায় আসা তৃপ্তি দিমরি আগেও ‘বুলবুল’, ‘লায়লা মজনু'র মতো সিনেমায় অভিনয় করলেও তেমন একটা পরিচিতি পাননি। সে বিবেচনায় সন্দীপ রেড্ডির ‘অ্যানিম্যাল’ ছবিতে অভিনয় করে যেন রাজকীয় উত্থান হলো তৃপ্তির। ফলে আগের পরিস্থিতির তুলনায় এখন অনেক বড় বড় পরিচালক তার সঙ্গে কাজ করার অপেক্ষায় আছেন তিনি। সম্প্রতি মুক্তি পেয়েছে তৃপ্তি দিমরির নতুন ছবি ব্যাড নিউজের ট্রেলার। ছবিটি ১৯ জুলাই প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। এতে তৃপ্তির সঙ্গে অভিনয় করেছেন ভিকি কৌশল।